Hello students, welcome to this channel. আজকের 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। রেলের গ্রুপ ডি, NTPC, এছাড়া অন্যান্য পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, কাফি খাঁ কার ছদ্মনাম? কাফি খাঁ, দেখো অপশান কী কী দেওয়া রয়েছে, কী কী দেওয়া আছে অপশান দেখতে পাচ্ছ? কাফি খাঁ কার ছদ্মনাম, কী হবে আনসার? এটা হচ্ছে রেলের পরীক্ষাতে এসেছিল প্রশ্নটা। কাফি খাঁ কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? Option C, Prafulla Chandra Lahiri. Kafi Khan হচ্ছে প্রফুল্ল চন্দ্র লাহিড়ীর ছদ্মনাম। ঠিক আছে, চলো যাই পরের প্রশ্ন যাব আমি। 2 নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নেব। পর্তুগিজ দূত অ্যান্টোনিও ক্যাব্রাল কার রাজসভায় আসেন? অ্যান্টোনিও ক্যাব্রাল কার রাজসভায় এসে? পর্তুগিজ। সঠিক উত্তর হবে অপশন সি, মোঘল সম্রাট আকবর। মোঘল সম্রাট আকবরের রাজসভায় এসেছিলেন পর্তুগিজ দূত অ্যান্টোনিও ক্যাব্রাল। ঠিক আছে, পরের প্রশ্ন যাব। বিশ্বের প্রথম কোভিড-19 ভ্যাকসিন স্পুটনিক কোন দেশের? স্পুটনিক বলতে স্পুটনিক ভি, এটা কোন দেশের? অপশান দেখো কি কি রয়েছে। উত্তর হচ্ছে রাশিয়া, যেটা রাশিয়ায় 2020 সালের আগস্ট মাসে গৃহীত হয়েছিল কোভিড-19 ভ্যাকসিন হিসেবে স্পুটনিক ভি। ঠিক আছে, যেটা হচ্ছে রাশিয়ার প্রথম, মানে স্পুটনিকের নাম অনুসারে, রাশিয়ার প্রথম নাম অনুসারে এটাকে স্পুটনিক ভি, এটা কোভিড-19 ভ্যাকসিন নামকরণ করা হয়েছে, যেটা 2021 সালের মে মাসে ভারতের প্রথম হায়দ্রাবাদে গৃহীত হয়েছিল। পরের প্রশ্ন, হোম ইন the world বইটির লেখক কে? হোম ইন the world এই বইটির লেখক কে? অপশান দেখো কি কি রয়েছে। হোম ইন the world, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B, Amartya Sen. Home in the world এর লেখক হচ্ছে অমর্ত্য সেন। ঠিক আছে, পরের প্রশ্ন আমি চলে যাব। দাউকি নদী কোন রাজ্যে দেখা যায়? দাউকি নদী কোন রাজ্যে দেখা যায়? অপশান দেখো, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে, তার মধ্যে দাউকি নদী কোন রাজ্যে দেখা যায়? কি হবে আনসার? সঠিক উত্তর কি হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশন বি, মেঘালয়। দাউকি নদী মেঘালয় রাজ্যে দেখা যায়। ঠিক আছে, আচ্ছা চলো পরের প্রশ্ন যাই। দাউকি নদী মেঘালয় রাজ্যে। পরের প্রশ্ন চলে যাচ্ছি। শবরীমালা হিন্দু মন্দির কোন রাজ্যে অবস্থিত? শবরীমালা হিন্দু মন্দির কোন রাজ্যে অবস্থিত? অপশান দেখো কি কি রয়েছে, ঠিক আছে? এগুলো সব কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে? উত্তর হচ্ছে তোমার অপশান বি, কেরালা। কেরালাতে অবস্থিত শবরীমালা হিন্দু মন্দির, যেটা হচ্ছে তীর্থস্থান, বিশ্ব মানে খুব জনপ্রিয় তীর্থস্থান বা এটা বলতে পারো হিন্দু মন্দিরটা কেরালা রাজ্যে যেটা রয়েছে। পরের প্রশ্ন, চিকনকারি এমব্রয়ডারি কোন রাজ্যে জনপ্রিয়? চিকনকারি এমব্রয়ডারি কোন রাজ্যে সবথেকে বেশি জনপ্রিয় বা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে তোমার লখনৌ, অপশান এ। রাজ্যে নয় এটা, সরি, কোন শহরে হবে প্রশ্নটা, কোন শহরে জনপ্রিয়? লখনৌ, ঠিক আছে। পরের প্রশ্ন, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? দেখো অপশান কি কি রয়েছে। 24 জন তীর্থঙ্কর ছিলেন, তার মধ্যে প্রথম তীর্থঙ্কর কে? উত্তর হচ্ছে অপশান বি, ঋষভনাথ, ঠিক আছে? যে ঋগ্বেদে মানে উল্লেখযোগ্য, যিনার মানে নাম উল্লেখযোগ্য হয়ে আছে ঋগ্বেদে, যেটা যিনি হচ্ছে জৈনদের প্রথম তীর্থঙ্কর ছিলেন, 24তম তীর্থঙ্করদের মধ্যে প্রথম তীর্থঙ্কর। নেক্সট, কোনটি টুথপেস্টের উপাদান নয়? অপশান যেগুলো রয়েছে তার মধ্যে টুথপেস্টের উপাদান নয় কোনটি? টুথপেস্টের উপাদান নয় কোনটি? কি হবে আনসার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, সোডিয়াম কার্বনেট, ঠিক আছে? সোডিয়াম কার্বনেট যেটা হচ্ছে টুথপেস্টের উপাদান নয়। নেক্সট, কোনটি কার্বনের একটি রূপ নয়? কার্বনের একটি রূপ নয় কোনটি? অপশান দেখো কি কি রয়েছে, কি হবে বলো তো আনসার? এটা খুব ইজি কোশ্চেন একটা। কার্বনের রূপ নয় কোনটি? এটার উত্তর আশা করছি সবারই জানা। কার্বনের রূপ হচ্ছে কোনটা নয় হবে? উত্তর হচ্ছে অপশান সি, সিলিকন, যেটা কার্বনের রূপ নয়। বাদ বাকি ফুলারিন বলো, হীরা বা গ্রাফাইট, এগুলো সবই হচ্ছে কার্বনের রূপভেদ, ঠিক আছে? একমাত্র তোমার সিলিকন যেটা কার্বনের রূপভেদ নয় বা কার্বনের রূপ নয়, ঠিক আছে?